আমার মা সারাদেশের মা। আমার মাকে আজকে সারা বিশ্ব ভালোবাসতেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাটি ও মানুষের মা, তিনবারের প্রধানমন্ত্রী, শুধু বাংলাদেশের না সারা বিশ্বে অলরাউন্ডারই মাকে চিনে। আমার মা সারাদেশের মা। আমার মাকে আজকে সারা বিশ্ব ভালোবাসতেছে, সারা বিশ্বে আমার মাকে দোয়া করতেছে। আমাদের মাকে যে যেখান থেকে রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়তেছে, যে যে অবস্থা থেকে দোয়া করতেছে, হিংসা নিন্দা ভুলে যাইয়া আমার মারে দোয়া করতেছে। যে আমার মাকে এবং যেই দেশে সব দেশের থেকে আমার মারে দোয়া করতেছে। তাই আজকাল বুঝতেছে এই বিএনপি রে এবং খালেদা জিয়াকে এই বিএনপির মানুষ কত ভালোবাসে আজকে বুঝতেছে পাই টু পাই।